আচ্ছা হুজুরের বক্তব্য হাদিস করার শোনার জন্য নিয়ে এসেছেন হুজুর না কে ওই গজাল শোনার জন্য নিয়ে এসেছেন বক্তব্য বক্তব্য শোনার জন্য তাই না তো আপনার হুজুরে এক ঘন্টা বক্তব্য রাখছে তো আধ ঘন্টা পনেরো এক ঘন্টা সবই যে গজাল বলছে গো হ্যাঁ এরা বুঝতে পারেনি মানে আপনার হুজুর আপনার হুজুর মানে বুঝতে পারছেন কি আপনার হুজুরের কথা বলছি আপনার হুজুরকে বক্তব্য দিতে নিয়ে এসেছেন তো আপনার হুজুর বক্তব্য ভাইদের মধ্যে কোন এক ভাই আমাকে ওই ইটা হারে দেখাচ্ছে যে দেখেন ভাই এই দেখেন গজাল দেখেন গজাল নাকি কিসের বুনবাস শুনছেন কথা শুনছেন কমলার বনবাসের গানের গজাল করে চেরাই বলছে দেখেন আমি বলেছি কি হ্যাঁ কমলার বনবাসের গজাল নাকি বক্তা বলে ও বক্তা সাহেব জিহাদ কাটার জন্য প্রস্তুত থাকেন ও বক্তা সাহেব ফুত কাটার জন্য প্রস্তুত থাকেন ব্যাটা কিয়ামত কত ঘটেনি উপধ্বনি ইষ্ট যে এসে গজল বল মানে 20টা গজলের জায়গাতে 20টা হাদিস বলে একটা মানুষ প্রকার হবে কি হবে না হবে তো আশা বলি বিশটা গজল আপনার হুজুর বলছেন বিশটা গজলের জায়গাতে যদি বিশটা হাদিস বলতো তাহলে সবাই উপকার পাবে এটা আমি বলতে চাইছি না একশো মানুষের মধ্যে হয়তো দুইটা মানুষ তো হেদায়ত পেতো ইনশাল্লাহ তো বলেন গজাল দিয়ে আজ পর্যন্ত কোন মানুষ হেদায়তের কাছে এসে যায় গজাল দিয়ে কোনো মানুষ হেদায়তে পথে আসে না আপনাকে আমি আরো একটা কথা বলি গজাল কখনো গানের সুর ছাড়া হয় না গজাল কখনো গানের সুর ছাড়া হয় না একটু না একটু তাকে গানের সুর নিতে হবেই একটু না একটু গানের সুর নিতে হবে আমি আপনাকে একটা উদাহরণ এক্সাম্পল দিই সেটা হচ্ছে এই এক বালতি দুধে যদি এক ফোঁটা পেচ্ছাপ পড়ে যায় তাহলে সে দুধটা ভালো থাকে না খারাপ হয়ে যায় খারাপ হয়ে যায় আমি মানলাম গজালের নিরানব্বই পার্সেন্ট হালাল সুর আছে কথার কথা বলছি আমি কিন্তু আপনাদেরকে সমর্থন করছি না আবার কালকে ইউটিউবে ছেড়ে দিয়ে না যে আব্দুল কালাম গজলকে সমর্থন করেছে যে আমি জিন্দগিতে গজলকে সমর্থন করি না নয় আপনাকে এবার আমি বলছি শুনুন নিরানব্বই পার্সেন্ট গজালে সুর আছে হালাল কথার কথা এক পার্সেন্ট হারাম গান বাজনার সুর ভরে দিয়েছে এখন এই নিরানব্বই পার্সেন্ট মানে একশো পার্সেন্ট হলো তো এই গজালটা এখন হালাল না হারাম জি আরো জোরে বলেন বলেন হারাম হুজুর করতে না কিভাবে গানের নকল করতে পারে কিভাবে হুজুর গানের সুরে গজল বলতে পারে হুজুর বাংলা গানের সুর করে হুজুর হিন্দি গানের শুরু করে হুজুর একটুকু কি বোঝে না হাদিস কোরআন হুজুর কি একটুকু বোঝেন হাদিস কোরআন হুজুর কেন গান দিয়ে গজাল করবে হুজুর কেন কোরআন হাদিসের বক্তব্যের স্থানে গজল বলবে জিরা গজল ভাবে এভাবে বলতে পারে না গজল এভাবে বলতে পারে না গজল যদি বলতে হয় আলাদা ভাবে অনুষ্ঠান করে তা তাই আসে না এটা কোরআন হাদিসের আর আলোচনার জায়গা এখানে সদা সর্বদাই কোরআন হাদিস আলোচনা করতে হবে দেড় ঘন্টা যদি আলোচনা চলে দেড় ঘন্টাতে দেড় ঘন্টায় কোরআন হাদিস দিয়ে বলতে হবে এর ঘন্টাতে আনুমানিক তাকে পনেরো থেকে পনেরোটা থেকে বিশটা হাদিস বলতে হবে পনেরোটা থেকে বিশটা হাদিস তো বলা বহু বহু দূরের কথা একটা হাদিস বলে না পনেরোটা থেকে বিশটা শুধু গজালি বলে ওই হুজুর নাকি আপনাদের প্রধান বক্তা মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায় মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায় আমি নিজেও বুঝতে পারি না যে বেশি গজাল বলতে পারে সেই নাকি প্রধান বক্তা আর আপনারা মনে করেছেন এই যারা জালসা কমিটি যারা আপনারা জালসা করেছে আপনাদের বুড়িজানকে বলছি না সারা ভারতবর্ষে বাংলাদেশ পাকিস্তান আর কুয়ে যে যেখানে জালসা করছে তাদের সকলের উদ্দেশ্যে বলছি যে যত বেশি টাকা নিতে পারে সে তত বড় বক্তা মনে করেছেন আপনারা তাই না যে যত বেশি টাকা নিতে পারে সে তত বড় বক্তা এটা আপনাদের ধারণাই এবার আপনাকে আমি একটা কথা বলে যাচ্ছি শুধু আপনি কথার সাথে কথা মিলাবেন দেখেন যারা টাকা ধার্য করে দিন ধার টাকা ধার্য করে ডিমান্ড করে বক্তব্য দিতে আসছেন তারা কটা হাদিস বলছে আর আমরা যেখানে আলোচনা করছি সেখানে কটা হাদিস বলছে দেখেন তো কে বেশি হাদিস বলছে দেখেন আপনার হুজুর কটা হাদিস বলেছে এক দেড় ঘন্টার আলোচনাতে আর আমরা দেড় দুই ঘন্টার আলোচনাতে কটা হাদিস বলেছি আপনি শুধু দেখি দেখি মিলা মিলাবেন শুধু একটু মিলাবেন আধ ঘন্টা মিলাবেন দেড় ঘন্টা মিলাতে হবে না আধ ঘন্টা

আপনাকে হতে হবে আয়েস রাদি আল্লাহ তালানহার মতো আপনাকে হতে হবে ফাতেমা রাদি আল্লাহ তালানহার মতো আপনাকে হতে হবে খাদিজা রাদি আল্লাহ তালানহার মতো আপনাকে আরো অন্যান্য যারা দামি দামি মহিলা আছে সাহাবিগণ আছে সাহাবাই কারণের স্ত্রীগণ যারা আছে আল্লাহ স্ত্রীগণ যারা আছে তাদের মতো হতে হবে আপনি কোন গজল শুনবেন আপনি কোন গজল শুনবেন সম্মানিত তিনি ভাই আপনাকে বলি আপনি গজল শোনা থেকে বিরত থাকেন ভাবে গজল শোনা এতটা ঠিক নয় আপনি বক্তাদেরকে কেন গজল বলতে বলবেন আপনারা নিজে আমি স্থানে আমি পিছন দিকে বসে আছি একজন চিঠি দিয়ে বলছে অমুক বক্তাকে যে একটা গজাল বলে স্টেজ থেকে নামে এরকম ঘটে কি কথা বলেন না কেন ভয় লাগছে নাকি চেয়ারে আমি আছি না আপনারা আছেন মারলে কাকে মারবে বুড়িয়ানের লোক আমাকে তো ভয় করছেন কেন শুধু কথার সাথে কথা মেলাবেন একটু আমি আব্দুল করিমুল ইসলাম জিন্দগি থেকে কাউকে ভয় করে বক্তব্য রাখেন না রাখবো না ইনশাল্লাহ এতটুকু আল্লাহর উপর বিশ্বাস রাখি আর দিন রাত আম্মাকে বলে আম্মা স্টেজে যাচ্ছে একটু দোয়া করিয়ে আম্মু দোয়া করিয়ে আম্মু মাঝে মাঝে